দেখুন, সে জাতিতে পশু হলেও সাধনার উচ্চ শিখরে সে আসীন হয়েছে। হ্যাঁ, তাই শূন্য হতে দেবতাগণ পর্যন্ত তাকে কোটি কোটি প্রণাম নিবেদন করছে। বলছেন, ওরে হনুমান, তুমি বানর জাতি, বানর কুলে জন্মেছ, আমরা দেবতা, তা হয়েও তোমার চরণে আমরা কোটি কোটি প্রণাম নিবেদন করছি, তোমার মতো ভক্তের চরণে। হ্যাঁ? অতুলিত বলধামং স্বর্ণশৈলাভদেহং দনুজবন কৃশানু জ্ঞানিনামগ্রগণ্যং সকল গুণ নিধানং বানরানামধীশং রঘুপতি বরদূতং বাতজাতং নমামি, বাতজাতং নমামি, বাতজাতং নমামি। জয় মহাবীর, জয় মহাবীর, জয় মহাবীর, জয় হে। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয়। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় হে। জয় মহাবীর, জয় মহাবীর, জয় হনুমান, জয়। প্রভাবে তোমার অভাব যাতনা সব নিরাময় হয়। প্রভাবে তোমার অভাব যাতনা সব নিরাময় হয়। জয় মহাবীর, জয় মহাবীর, জয় হনুমান, জয় হে। জয় মহাবীর, জয় মহাবীর, জয় হনুমান, জয়। আছো অনল অনিল সাগর সলিলে পর্বতে নাহি ভয়। অনল অনিল সাগর সলিলে পর্বতে নাহি ভয়। সীতারাম বলে রাম কৃপা বলে লভিলে সব বিজয়। সীতারাম বলে রাম কৃপা বলে লভিলে সব বিজয়। জয় মহাবীর, জয় মহাবীর, জয় মহাবীর, জয় হে। জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয়। মুখে সীতারাম ভিতর বাহিরে করিলে রামময়, হৃদয় চিরিয়া সীতারাম রূপে দেখাইলে সবাই। মুখে সীতারাম ভিতর বাহিরে করিলে রামময়, হৃদয় চিরিয়া সীতারাম রূপ দেখাইলে সবাই। হুঙ্কারে তব রিপু নিশাচর সমূলে বিনাশ পায়। হুঙ্কারে তব রিপু নিশাচর, হুঙ্কারে তব রিপু নিশাচর সমূলে বিনাশ পায়। নিঃশ্বাসে তব মোহ কারাগার পুড়ে ছাই হয়ে যায়। নিঃশ্বাসে তব মোহ লঙ্কাপুরী পুড়ে ছাই হয়ে যায়।